আজ সত্য যে এসেছে দ্বীন কায়েমের তরে, মিথ্যা তো দূরীভূত হবে। তবে তুমি কেন তাগুতকে ভালোবেসে কোরআনকে ভুলে গেলে? আজ সত্য যে এসেছে দ্বীন কায়েমের তরে, মিথ্যা তো দূরীভূত হবে। তবে তুমি কেন তাগুতকে ভালোবেসে কোরআনকে ভুলে গেলে? ও মুসলিম তুমি জাগো, ও মুসলিম তুমি এক হও, ও মুসলিম তুমি কাফেলায় ফিরে এসো। ও মুসলিম তুমি জাগো, ও মুসলিম তুমি এক হও, ও মুসলিম তুমি কাফেলায় ফিরে এসো। ওরা 100 বছরে খিলাফাকে ভেঙে চুরে গড়েছে তাগুদের দেয়াল, তবুও কি ফিরবে না কাফেলা যে ডাকে তোমায়, বিবেক দিয়ে করো তুমি খেয়াল। ওরা 100 বছরে খিলাফাকে ভেঙে চুরে গড়েছে তাগুদের দেয়াল, তবুও কি ফিরবে না কাফেলা যে ডাকে তোমায়, বিবেক দিয়ে করো তুমি খেয়াল। ও মুসলিম তুমি জাগো, ও মুসলিম তুমি এক হও, ও মুসলিম তুমি কাফেলায় ফিরে এসো। আজ সত্য যে এসেছে মিথ্যাকে দূরে ঠেলে, বিজয় তো আসবেই সাথে আছে রাহাবার। পাশে থেকো কাফেলার কণ্ঠতে তুলে ধরো হুঙ্কার, ধ্বনি দাও আল্লাহু আকবার। আজ সত্য যে এসেছে মিথ্যাকে দূরে ঠেলে, বিজয় তো আসবেই সাথে আছে রাহাবার। পাশে থেকো কাফেলার কণ্ঠতে তুলে ধরো হুঙ্কার, ধ্বনি দাও আল্লাহু আকবার। ও মুসলিম তুমি জাগো, ও মুসলিম তুমি এক হও, ও মুসলিম তুমি কাফেলায় ফিরে এসো। ও মুসলিম তুমি জাগো, ও মুসলিম তুমি এক হও, ও মুসলিম তুমি কাফেলায় ফিরে এসো। ও মুসলিম তুমি জাগো, ও মুসলিম তুমি এক হও, ও মুসলিম তুমি কাফেলায় ফিরে এসো।